এটা নেপালি শাহিওয়াল।
নেপালি শাহিওয়াল। নেপালি আর হলো শাহিওয়ালে মিক্স আছে না? তো আসলে কেমন দাম বলে বলেন তো?
দাম কয় 90 ভাঙ্গিবা কয়।
90 ভাঙতে বলে। কত চাচ্ছেন বাচ্চাটা?
চাচ্ছি তো 58, 59, 57।
এরকম চাচ্ছিলেন, কেউ দাম বলছে?
জি, ও যে 50 ভাঙি 50।
50 ভাঙতে বলে।
জি।
ভাই চাওয়া দাম 70 ভাই।
70,000 চাচ্ছিলেন চাওয়া, বেচা
হ্যাঁ জি, বেচা আপনার 65 পার আর কি।
65-র নিচে হবে না।
না, 65।
65 চাচ্ছি।
65 চাচ্ছিলেন, কেউ দাম বলছে?
60 ভাঙে দাম করে।
60 ভাঙতে বলে, ভাঙা যাবে না।
না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের বাচ্চা পর্যাপ্ত পরিমাণের আমদানি হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে প্রচুর আমদানি। আসলে কেমন দাম চাচ্ছে ব্যাপারী ভাইয়েরা, একটু হাট ঘুরবো, কেমন দামে বেচা বিক্রি করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে সুন্দর একটা ধারণা পাবেন হাটে এসে কিভাবে গরু কেনা যায় সেটা হয়তো নিশ্চিত করে বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে আসেন, আপনাদেরকে একটু দেখাই, একটু আপনারা দেখেন, আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন?
চাচ্ছি 85।
85,000 চাচ্ছিলেন, কেউ দাম বলছে এই পর্যন্ত?
হ্যাঁ, বলছে বলছে 74, 75, 73।
কত পর্যন্ত বলছে? 73, 74, 75ও বলছে, দিচ্ছেন না।
জি হ্যাঁ, মানে না,
কত হলে দেয়া যাবে?
এ 77 হলে দিয়ে দেবো।
77,000 হলে হবে।
জি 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 জি, 2000 ফাঁক আছে।
তে তো অল্প কিছুতে 2,000 ফাঁক আছে না, হয়ে যাবে মনে হয়।
জি জি জি, ইনশাল্লাহ
এখন একটু বাজারের অবস্থা কেমন?
আজকে ভালো।
ভালো।
জি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন, কয় মাস বয়স বাচ্চাটার?
এটা তো আমার গৃহস্থের বাড়ি থেকে কিনা আমার, এ 1.5 বছর।
তারপরও ধারণা আনুমানিক 1.5 বছর হবে না?
জি।
আচ্ছা ঠিক আছে। কুরবানির জন্য নিলে আসলে আপনারা মোটা তাজা করলে হয়তো বা রেডি করতে পারবেন। তো এই সাইডে একটা আছে, কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি তো ভাই।
কত চাচ্ছেন?
চাউসি 105।
105 চাচ্ছিলেন। কি জাতের এটা?
এটা নেপালি শাহিওয়াল।
নেপালি শাহিওয়াল। নেপালি আর হলো শাহিওয়ালে মিক্স আছে না? তো আসলে কেমন দাম বলে বলেন তো?
দাম কয় 90 ভাঙ্গিবা কয়।
90 ভাঙতে বলে, ভাঙা যাবে না। 90-র উপরে কত লাগবে?
এই 2-4 হাজার যা লাগায়।
92। 92 হলে হবে।
হুম।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন, 92,000 হলে হবে বাচ্চাটা, একেবারে খুব ভালো মানের। দেখতেছিলেন? দেখ আচ্ছা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাবা বাচ্চাটা?
দাম চাচ্ছি 60,
60,000। কেমন দাম বলে বাবা?
52 বলে, 50 বলে,
50ও বলে, 52 বলে। 52 তো দিচ্ছেন না,
না 55 হলে দেবো।
55,000 হলে হবে না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
দর্শক গাড়ি যাতায়াত করে আসলে দেখানো যায় না। 55,000 টাকা হলে নাকি বিক্রি করবে। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন ভাই?
চা দাম 60,000।
60,000।
হ্যাঁ,
কেমন বলে ভাই দাম?
দাম বলতেছে 52 55।
52-55 বলে, দেয়া যায় না।
না ভাই, এই আর 1-2 হাজার হলে দেওয়া যাবে।
কেমন হলে দেয়া যাবে? 1-2 হাজার হলে দেয়া যাবে না। দর্শক বাচ্চাটা একটু দেখেন আপনারা ভালো করে, এই দেখেন বাচ্চাটা এবারে ভালো মানের। এখন মনে হয় একটু বাজার কমে গেছে, যেমনটা আমারও কাছে মনে হচ্ছে। একটু গরু প্রতি 1-2 হাজার করে কমে গেছে যেমনটা মনে হচ্ছে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 55,
55,000। কেমন দাম হলে বেচা বিক্রি করবেন?
এই 47 48।
47-48 হলে বেচবেন, এর নিচে হয় না।
না, এর নিচে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এইদিকে আরো গরু আছে, আপনাদেরকে দেখাই। খুব আজকে প্রচুর আমদানি, কয়টা দেখাবো আপনাদেরকে দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই।
দর্শক গাড়ি যাতায়াত করে আসলে দেখানো যায় না, তো দেখাই কিভাবে। ভাই যান একটু সামনে যান। কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই মাইসের কাছে 85 চাইছি, যা তুই 82 চাইছি ভাই।
82 চাইছেন।
হ্যাঁ ভাই।
কেমন দাম হলে আসলে বেচা বিক্রি করবেন?
ভাই 75 বার হইলে দেওয়া যাবে ভাই।
75-এর নিচে হবে না।
না ভাই, বাজার খুব আজ কম ভাই, বাছুর একের ভাই।
কেমন দাম বলে ভাই বলেন তো?
72 70 72 খুব কয় ভাই।
70-72 বলতেছে, তাও দিচ্ছেন না।
হয় না ভাই।
আপনার কেমন হলে দেয়া যাবে?
ভাই 76 হইলে দেওয়া যাবে ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই।
76,000 হলে হবে। 72ও তো দেন নাই তো না?
না না ভাই।
আচ্ছা দেখেন দর্শক বাচ্চাটা খুবই ভালো মানের, কি জাতের যদি একটু বলতেন?
ভাই এইটা জাতের একবারে সাইওয়াল জাত, এত আর জাত হয় না ভাই।
দেখেন আপনারা
হ্যাঁ একবারে জাতের সাইওয়াল।
ঝোলটা দেখেন, খুবই সুন্দর ভালো মানের গরুটা দেখেন ভালো করে। আচ্ছা এই সাইডে একটা আছে, একটু দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন ভাই বলেন তো?
দাম চাচ্ছি ভাই, চাওয়া দাম 70 ভাই।
70,000 চাচ্ছিলেন চাওয়া, বেচা
হ্যাঁ জি। বেচা আপনার 65 পার আর কি।
65-র নিচে হবে না।
না, 65 নিচে না, 65 নিচে বলতেছে, 62 63 বলতেছে ভাই, মানে বলতেছে।
62-63ও বলছে, দেন নাই।
হ্যাঁ না, টার্গেট আর কি 65 হলে দিব আর কি, এই টার্গেট।
আচ্ছা ঠিক আছে দর্শক, 65 হলে দিবেন না, ভালো না।
বাচ্চারা ভালো ভাই, বাচ্চার হাত পা গোলা ভালো, এই জন্য।
আচ্ছা দর্শক দেখেন বাচ্চাটা ভালো মানের, যেমনটা শুনছিলেন। তো এদিকে আসেন আরো দেখাই আপনাদেরকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন?
চাষি তো 72,
72,000 চাচ্ছিলেন। কেমন দাম হলে বেচা বিক্রি?
65 পার হইলে দিব।
65 পার হলে দিবেন, এর নিচে হবে না?
না।
এর নিচে হবে না, না? আচ্ছা ঠিক আছে দর্শক, 65,000 পার হলে দিবে, যেমনটা শুনছিলেন। এই সাইডে আছে এক জোড়া। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন জোড়া ভাই?
এই জোড়া চাওয়া দাম ভাই 16,000।
1,16,000।
হ্যাঁ ভাই,
কেমন দাম বলে ভাই বলেন তো?
100 বলে, 100 ভাঙ্গি 2000 শর্ট বলতেছে।
এরকম বলতেছে। তো আপনার কেমন হলে বেচা বিক্রির চিন্তা ভাবনা?
5,000 হলে দিব ভাই।
100-তে দেন নাই, 1-2 হাজার, 5,000 লাগবে, 4,000 হলে হবে।
না ভাই, হবে না ভাই। 5,000, 4,000। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দর্শক, বাচ্চা দুটা দেখেন ভালো মানের, 4,000 হলে দিবে, যেমনটা দেখছিলেন। এই সাইডে আসেন একটু আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই,
কেমন চাচ্ছিলেন জোড়া?
তিনটে আছে ভাই, তিনটে দাম চাচ্ছি 1,70,000।
কেমন? তিনটা 1,70,000। তাহলে পার পিস কত করে বললো?
পার পিস কত ভাই? 57-র মতন পড়বে।
57 করে।
হ্যাঁ
তাহলে একটু বেশি মনে হয় চাচ্ছিলেন।
না ভাই, 57 করে দাম চাচ্ছি, বেশি চাচ্ছি না ভাই, মানে দাম কম বলতেছে, আরো 50 ভাঙতে বলে।
50 ভাঙতে বলে, ভাঙা যাবে না তো?
হ্যাঁ না ভাই না, 50 ভাঙে আসবে।
না, 52 করে কি বেচা যাবে?
52 53 করে হলে দেওয়া যাবে, তারা এর কমে দেওয়া যাবে না।
52 53 করে হলে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দর্শক। তো এইদিকে একটু আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
কেমন চাচ্ছেন বাচ্চাটা?
এটা 48 দাম ভাই।
48 চাচ্ছিলেন, বেচা বিক্রি
জি ভাই। বেচা বিক্রি ভাই 43 44 হলে দিয়ে দেবো।
43-44 হলে দিবেন, এর নিচে হয় না?
জি ভাই। না ভাই।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন জোড়া?
1,10,000।
1,10,000। কেউ দাম বলছে?
বলো স্যার।
কত পর্যন্ত বলছে?
1 লাখ
1 লাখ বলতেছে, দেয়া যাবে না তো? না, 2-4 হাজার বাড়লে হবে, 2-4 হাজার বাড়লে।
দিব।
আচ্ছা ঠিক আছে, 2-4 হাজার বাড়লে হয়তো হবে, যেমনটা শুনছিলেন। এই সাইডে আসেন একটু দেখায় দেই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
কেমন চাচ্ছিলেন ভাই জোড়া?
জোড়া চাচ্ছি 35 ভাই।
35,000।
হ্যাঁ,
দর্শক গাড়ি যাচ্ছে, একটু গাড়িটা যাক, তারপরে বাচ্চা দুটো ভালো করে আপনাদেরকে দেখাই। 35,000 চাচ্ছিলেন, বেচা বিক্রির চিন্তা ভাবনা
25 পার হইতে হবে।
25 পার হতে হবে, 25-এর নিচে হবে না।
না,
তার নিচে হয় না কোনোভাবে? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছেন বাচ্চাটা?
চাচ্ছি তো 58, 59, 57।
এরকম চাচ্ছিলেন, কেউ দাম বলছে?
জি, ও যে 50 ভাঙি 50।
50 ভাঙতে বলে, ভাঙা যায় না।
জি
50-এর উপরে কত লাগে? 1-2 হাজার?
1 2 3 বলতেছে।
তিনও বলে,
জি 5000 হলে দিয়ে দিব।
5,000 হলে হবে। আচ্ছা ঠিক আছে দর্শক, খুবই ভালো মানের, 5,000 হলে আর কি হবে। আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো।
কত চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাইছি 58 ভাইয়া।
58,000। কেমন দাম হলে বেচা বিক্রি হবে?
এই 52 53 বলতেছে আর কি, 55 হলে বেচবো।
55,000 হলে হবে। আচ্ছা ঠিক আছে, যেমনটা শুনছিলেন দর্শক, এদিকে আসেন, আরো গরু আছে, প্রচুর আমদানি আজকে, আপনাদেরকে দেখাই, কয়টি দেখাবো আসলে, আসেন একটু দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভালো।
কত চাচ্ছেন বাচ্চাটা?
চাষিয়ারা 50।
50,000।
হ্যাঁ, বেচা বিক্রি দাম মানুষ 40-42 করছে।
বেচা বিক্রি 40-42 বলতেছে, দেয়া যাবে না,
হ্যাঁ বলতেছে, মানে কিনাই বেশি।
কেনাই বেশি।
হ্যাঁ,
তাহলে বেচবেন কিভাবে?
এখন কম হলে কমে দিয়ে দেওয়া লাগবে।
একটু কম করে কিনতে পারেন না?
কিনে পারছে কিন্তু বাড়িতে গ্রামে তো দেয় না, গ্রামে দেয় না।
গ্রামে দেয় না, আপনারা না নিলেই তো দিবে না?
হ্যাঁ ঠিকই আছে, না ঠিকই আছে,
খারাপ বললাম? না নিলে দিবে কার কাছে বলেন?
কিন্তু গ্রামে তো দেয় না, দাম বেশি।
আচ্ছা,
এখন ব্যবসার মন মানে না, বোঝেন নাই, নিয়ে আসার লাগে, পরে লস হয়ে যায়।
নিয়ে আসা লাগে, পরে যে লস হয়, আর লস হয় না, বেশি দিয়ে কিনলে লস হবে তো।
হ্যাঁ লস হয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই।
কত চাচ্ছেন বাচ্চাটা?
65 চাচ্ছি,
65 চাচ্ছিলেন, কেউ দাম বলছে?
60 ভাঙিয়ে দাম করে।
60 ভাঙতে বলে, ভাঙা যাবে না?
না,
কেমন হলে বিক্রি হবে?
ওটাই 60-এর কাছাকাছি বেচা হবে,
60-এর কাছাকাছি, 58 57।
ওই রকম ওই রকম।
আচ্ছা ঠিক আছে, 57 58 হলে কি হবে এরকম। তো এইদিকে এক জোড়া দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এই জোড়া কেমন কি চাচ্ছিলেন?
এই 90 চাইছি ভাই।
90,000 চাচ্ছিলেন, কেউ দাম বলছে কি?
হ্যাঁ ভাই, এই 75 80 বলে ভাই।
75-80 বলে,
এই সময় কিনলে ভাই খামার বাড়ির লাভবান হতো ভাই, আমার খুবই লাভবান হতো ভাই।
লাভবান হতো। দর্শক যেমনটা শুনছিলেন, আসলে বাজার খুবই খারাপ, খামার পাটিরা লাভবান হতো।
বাজার খারাপ ভাই,
আসলে যদি এর আগে কয়দিন আগে এই জোড়া কেমন দাম ছিল?
এখন কিনলে এলে 100 করে বেচছিলাম ভাই।
100 করে বেচছিলেন, আর আজকে কত করে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, এই 80 82 বলে ভাই, আর 1000 টাকা বাড়লে দিয়ে দেবো, দিয়ে দেবো।
80-82 বলতেছে, আর 1-7 হাজার হলে হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে দর্শক আসেন, আরো গরু আছে দেখাই আপনাদেরকে। প্রচুর আমদানি, প্রচুর, আসেন দেখাই, প্রচুর আমদানি, কয়টি দেখাবো।
দেখেন এইদিকেও যদি দেখাই আপনাদেরকে, প্রচুর আমদানি, সব ছোট ছোট ষাঁড় বাচ্চা। এইদিকে দেখেন একটু এই জোড়াটা দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চাচ্ছিলেন জোড়া?
হ্যাঁ, এগুলো চাওয়া 42 করি ভাই, পিস তিনটে।
এই জোড়া কত চাচ্ছিলেন? 42,000 করে। কয়টা আছে?
জি ভাই,
ভাই অল্প একটু সরেন, একটু গরু কয়টা দেখাই দেই। দর্শক দেখেন পার পিস, একটু সরেন ভাই, পার পিস 42,000 টাকা করে চাচ্ছিল দাম। দেখেন এটা হলো 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার। ফোন নাম্বার আছে মুখস্থ?
জি ভাই,
বলেন তো ফোন নাম্বার.
01729 35 48 01।
01729 35 48 01। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আসেন, আরো গরু আছে দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আসি ভাই।
কেমন চাচ্ছিলেন দাম?
এটা চাষি 39।
39 কি পার পিস? এটা 39।
হ্যাঁ চাষি। হ্যাঁ ওটা চাষি।
ওটা 42,
বেচার দাম কত?
বেচার দাম 35 পার হলে।
বেচা 30-32 কয়।
35 32 বলে।
হ্যাঁ
কেমন দাম হলে আপনারা বেচবেন বলেন তো?
35 হলে দেবো।
35,000 টাকা করে ফিক্সড।
হ্যাঁ পিস।
দর্শক এদিক থেকে যদি একটু দেখাই বাচ্চা কটা, দেখেন 35,000 টাকা। মরে গেছেন?
হয় একদম মরে ভূত।
মরা মানুষ আও করে কেমনে? আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছিলেন এটা?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। দাম চাইছে ভাই 36, 36 চাচ্ছি।
36,000 চাচ্ছিলেন এটা।
হ্যাঁ, ওই পাশেরটাই তো ওই ভাইয়ার।
আর ওই পাশেরটা কত চাচ্ছিলেন আপনারটা?
আমি চাইছিলাম 46,
46 চাচ্ছিলেন। আসলে বেচা বিক্রি
দাম 40 ভাঙি দাম কয়, 37 38 কয়।
এরকম বলে দেয়া যায় না।
না না, ওই দামে দেওয়া যায় না।
দর্শক গাড়ি একটু অপেক্ষা করেন আপনারা, দেখেন গাড়ি যাতায়াত করে, দেখাতে আসলে কষ্ট হয়ে যায়, যতদূর পারি দেখানোর চেষ্টা করি। দর্শক এই আমবাড়ি হাট ঘুরলাম, একেবারে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের 100% বাচ্চা এবং একটু ভালো মান একটু খারাপ মান সব মিলিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা এই হাটটি বসে হলো সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার। শুক্রবার একটু আমদানি বেশি হয়ে থাকে, সোমবারে কম হয়ে থাকে।
বন্ধুরা, আপনারা জাত দেখবেন, মান দেখবেন, গরু কিনবেন, খামারে কিনে লাভবান আপনারা হতে পারবেন। বন্ধুরা, অনেকে এই হাট থেকে গরু কেনেন বা বিভিন্ন হাট থেকে গরু কেনেন, কিনে অন্য হাটে বিক্রি করেন। তো বন্ধুরা, দেখে বুঝে কিনবেন, তাহলে আপনারা ক্ষতির সম্মুখীন হবে না। আমাকে যদি ভালো লাগে বন্ধুরা, চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।